এখনই লাভ হবে না। ওকে যদি তুমি যদি আনফলো করে দিই, ও রিচটা কমে যাবে। আমাকে একদিন একবার যা বাগান দিও, আমার মনে আছে।
ম্যাডাম ম্যাডাম কোথা কোথা বলো।
তোর পাল্টা মালটা করার কি দরকার আছে? আনফলো তোর সাবস্ক্রাইব করার কি দরকার আছে? তুই যদি আনফলো করে দিবি, ফার্স্টে আনফলো লাগে জানিস কি হয়, প্রোফাইলটা রিচটা পুরো লেভেলটা মাইনাস হয়ে যায়, জানিস?
হ্যাঁ, না এখন নাচ হবে, আমি তো জানি এখন নাচ হচ্ছে তো। এখন নাচ হবে তো, না নাচ হবে।
সেরকম
এতক্ষণ সময় হলো, এতক্ষণ সময় হলো লিগে লাইভ কালার পরে দেখ লাগে ডিসপ্লে দেবো টাচবে ডিসপ্লে।
কোনটা
আমাদের এতক্ষণ সময় হলো,
রেকর্ড মারছি দেখ।
শুধু নাচ দেখে পালিয়ে যাবে নাকি? ফার্স্ট লাইফ করলাম, ও ঠিক আছে, ফার্স্ট করেছে, সেকেন্ড করো নাই তো?
হ্যাঁ, পার্সেন্ট চার্জ হয় এখন আমার।
আমি যে ফার্স্ট লাইভ করেছে, সেকেন্ড করো নাই তো? প্রচুর লাইফ আছে তারপরে।
যা তোকে রেকর্ড দিই, আনফলো করে দিই। আরো 1% চার্জ,
ফার্স্ট এতক্ষণ সময় হলো, কটা বাজছে?
আরো 1% চার্জ। চার্জ লাইনে বসে এখন তো চার্জ দিইনি, কালকে পরশু চার্জ দিইনি।
5টা 13, 5টা 13, আর এতক্ষণ আসার সময় হচ্ছে। ঠিক আছে আসো, আমি কেরোর লাইফে আর যাবো না তো, আজ থেকে সব লাইফে ঢোকা বন্ধ আমার।
সমস্যা তুই জানি আমি পক্ষ থেকে
আজ থেকে সবাইকার লাইফে যাওয়া আমার বোন। কোথায় আছো? আমি কোথায় আছি দেখবে? কোথায় আছে এটা? আমি কি বলেছিলাম যে স্টেশনে থাকবো? স্টেশনে আছি দেখো,
বাবা এখন পানি নিয়ে গিয়েছিল,
স্টেশনে বসে আছি।
কত সুন্দর খেলেছে।
রূপা লাইফ
ও
এতক্ষণ ছিলাম, ভালো করেছে রূপা লাইফে ছিল। স্টেশনে বসে আছি, বুঝলে? আমাদের স্টেশনে এখন থাকি তোমার প্রায় 8টা।
আমাকে বল কি বলছো?
কী করছো গো? কী করবো গো? তুই কি আমার ফিবলে মারবি নাকি? রূপার লাইফ থেকে বলতে আমার একটা ফোন ঢুকে গিয়েছিলো, ওই জন্য আমি বেরিয়ে গিয়েছিলাম। কিছু শুনতে শোনা যাচ্ছে না। শোনা যাচ্ছে না? এবারে শোনা যাচ্ছে তো? নাহলে হেডফোন খুলে দেবো।
টাকা পায় তাহলে 10,000 ফলোয়ার্স হলেই টাকা পাওয়া যায়।
এবারে যাচ্ছে?
ওরা আজকে তোর কাছে আছে?
আমার যে এবারে শোনা যাচ্ছে তো?
10,000 তারপর সব পেমেন্ট করগুলো আমি দেখে দেবো। পেমেন্ট পায় 10,000 ফলোয়ার্স হলেই পেমেন্ট করবে। হ্যাঁ,
আমার যে এবারে শোনা যাচ্ছে না জানি।
ও 17,000 কত টাকা পায়?
হ্যালো,
প্রথমে লাইক করলাম, হ্যাঁ, যে লাইক করে একটা কমেন্ট করতে হবে আমারটাতেই, যে কমেন্ট করে একটা ছটা শেয়ার করতে হবে, দেখ কি দেখালো মালা টিপতে হবে, দিয়ে উড়িয়ে দিলাম, দিয়ে উড়ে দেখছি মানে 100টা ফলোয়ার্স হয়েছে আর লাইক হয়েছে।
শোনা যাচ্ছে, অনেকক্ষণ বাদে আসছে।
ওইসব জিনিস রাখতে হবে।
দেখো তো এবারে হেডফোনটা লাগাচ্ছে, হেডফোনটা লাগাচ্ছে, শোনা যাচ্ছে নাকি দেখো তো?
পাঠাইছি মানে ভিডিওটা সিরিয়াস করো।
এবার শোনা যাচ্ছে? হ্যাঁ শোনা যাচ্ছে। যে কি করছে কি? হ্যাঁ নাচো নাচো নাচো, আরো নাচো, ঝেড়ে নাচো।
আজ থেকে আমি আর কেরোর লাইফেই যাব না, ঠিক আছে? আর কেরোর লাইফে আমি যাব না, আর কেরোর লাইফে আমি কথাও বলবো না, ঠিক আছে? আজ থেকে আমি কেরোর লাইফেও যাবো না, কেরোর সঙ্গে কথাও বলবো না। কেন বলো তো? আমার লাইফে আসতে হলে সবাইকার গায়ে জ্বর আসছে। 5টা বললে তবু এখন কটা বাজছে? 5টা 20, ঠিক তো? ওই জন্য আমি কেরোর লাইফে যাবো না। তো আমার লাইফে কেউ আসবে না, আর আমি কেরোর লাইফে যাবো কী করে ভাবলে তুমি? আর তুমি তো ভালো করে জানো আমি যার বোর্ডে যাবো না বলবো, কেরোর লাইফেই আমি যাবো না।
সত্যি আমি কেউ লাইফে আজ থেকে বন্ধ সব, ঠিক আছে। আমার লাইফে যে আসবে আমি তার লাইফে যাব, তার ভিডিও লাইক কমেন্টও করবো, সবই করবো। আর আমি তো এমনি প্রতিদিন না ভিডিও আপলোড দিই না যে আমার ভিডিও লাইক কমেন্ট করতেই হবে, আমার করার দরকার নেই। আমার ভিডিওতে কেউ লাইক কমেন্ট করারও দরকার নেই, যার হবার হবে অটোমেটিকই হবে, ঠিক আছে। আমি না হয় মাসে একটা ভিডিও ছাড়ি, না লাইক কমেন্ট করলেও যায় আসে না। আর যারা প্রত্যেকদিন লাইভ ভিডিও ছাড়ে তাদের প্রত্যেক দিন আমার তো লাইক কমেন্ট লাগে। কেউ যদি চারটে ভিডিও থাকে ছাড়ে, চারটে ভিডিওতে আমি লাইক কমেন্ট মারি, ঠিক তো? আর আমি মাসে একটা ভিডিও ছাড়ি, আমার লাইক কমেন্ট করলেও কি না করলেও কি। আর আমাকে যে ইউটিউবটা নিয়েই পড়ে থাকতে হবে তার কোনো মানে নেই। আমি একটা জিনিসে কী বলছি বলো তো, আমার শরীর ঠিক থাকলে আমার ইউটিউবের ভরসা করি না। না মেয়েরা কথাটা খারাপ খারাপ বললাম? আমি কি একটা জিনিসই ভাবি, আমার শরীর ঠিক থাকলে কাজ করে, ইউটিউব আমাকে খাইয়েও দেবে না, পরিয়েও দেবে না। আমি আসি সবাইকার সঙ্গে একটা বন্ধুর মতো এনজয় হতো বলে আসি, ঠিক আছে। এখন আর এই কটা দিন থাকছি, এই তো হয় শুক্রবার না হলে সোমবারে বেরিয়ে যাবো কলকাতা। কলকাতায় সকাল থেকে ধরো কাজে থাকবো সারাদিন, সারাদিন এখন সন্ধ্যে পর্যন্ত, সকাল 6টায় যদি কাজে লাগি সন্ধ্যে 6টা পর্যন্ত কাজে থাকবো। সন্ধ্যে 6টার পরে আবার ফাঁক দিকে যাবো, এসে টুকটাক ইউটিউবে আর গান শুনবো, বেরিয়ে যাবো। আমার লাইফ আর খুলবো না। তোমরা বলছিলে যে লাইফে আসবে, যাব, ওই জন্য আমি লাইফে খুললাম। বুঝলে মেয়েরা, আমি কি কথাটা বললাম বুঝতে পেরেছো? ইমন বললে যাও আসবো, কাজল বললে আসবো, কিন্তু ইমনকে তাও টাইমটা বলে দিলাম যে আমার এখানে 5:30 মানে তোমার ওখানে 5:30 টাইম। এখানে বাংলাদেশে 5:30, আমাদের এখানে 5টা। ইমনকেও টাইম বলে দিলাম। কিন্তু দেখো মেয়েরা আজকে কেউ এলো না কেন, এই তো 5:30 বাজিয়ে যাচ্ছে, 5টা 22। কিছুক্ষণ থাকবো, চুপচাপ বেরিয়ে যাবো। আমি এমনি এনে লাইফে আসতুমই না, আমার এমনি নেট নেই, এমনি নেট নেই এখন। এখান থেকে 5G চলছে বলে আমি 5G চালাচ্ছি, নাহলে চালাতাম না।
দেবা সবাই এসেছিল, আজকে তো কেউ আসেই নি। মেয়েটা আসছে না, চলে গেছো? বিশ্বজিৎ বাউরি। মেয়েরা আছে না চলে গেছো? আজকে 5G পর্যন্ত ধরে নেই আজকে। মেঘের আবহাওয়া খারাপ বলে। সন্দীপ, বিশ্বজিৎ, সন্দীপ, হাই হাই বার করবো তোমার, ঠিক আছে? কটা বাজছে? আজ থেকে আমার সবাইকার লাইফে যাওয়া বন্ধ হলো। সুস্মিতা, তুমি চিন্তা করো না। সুমিতা, আজ থেকে আমার সবাইকার লাইফে যাওয়া বন্ধ। কটা বাজছে বলো? এতক্ষণ লাইফ এলে কটা বাজছে? এখন বাজছে 12টা 25। কেমন আছে? এতক্ষণ এসে জিজ্ঞাসা করছে কেমন আছি। দেখো কোথায় আছি, দেখো দেখো কোথায় আছি। হ্যাঁ, শুনতে পাবে না তো। দেখো কোথায় আছি আমি, দেখতে যে কোথায় আছি, দেখো কোথায় আছি, দেখতে পেয়েছো? কোথায় আছি দেখতে পেয়েছো না পাও না? বৃষ্টি কেন, ঝড় হবে এবারে, চিন্তা করো না। সোনালি আসা নাই, সোনালি আসো বলে আসা নাই। আমি তো বলেছি আজকে আজ থেকে কেরোর লাইফে যাব না, কেরোর সঙ্গে আমি কোথাও বলবো না।
5:30টায় টাইম দিয়ে তুমি আসছো কটায় বলো তো? তুমি কটার সময় এলে বলো? 5:30টায়। এতক্ষণ কোথায় ছিলে তুমি? এতক্ষণ কোথায় ছিলে? আমি যে এতক্ষণ কোথায় ছিলে সুস্মিতা? এই সুমিতা,
আবার বসে ওইখানটা যেতে তো এমন চলে না, আচ্ছা ওই দিকে যাবো।
আমি যে এতক্ষণ কোথায় ছিলে? আমি মিল থেকে মনু বলছি। হ্যাঁ মনু বলো।
আমি পড়ে
দিয়ে কোথায় আছে মনু এখন, ঘরে না মিলেতে?
তুই আমি পড়ে নিবো নিচে তুলবলে আসলে কেরা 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 মারবে রে।
মনু এখন কোথায় আছো, ঘরে না এখানে মিলাতে?
হুম এবারে কেরা ওখানে খেলছিল বিপদ হতে আছে।
আমি যখন মিলে আছো না ঘরে আছো মনু? বাড়িতে। মিলকে ছেড়ে দিয়েছো? এ মনু ডবল কিনে ডবল টাচ করে দেখো, উপরে লাইক চিহ্ন দেওয়া আছে। আর যদি না পাচ্ছ দেখো উপর দিকে 3 ডট হাত দাও, ডান দিকে কোণে দেখো 3 ডট আছে তোমার উপরে ডান দিকে, ওখানে টিপে টাচ করো, দেখো লাইক করা যাবে। ওখানে হাত দিয়ে দেখো লাইক করা যাবে। আর যদি না হচ্ছে তুমি কাঁচটাতে দুবার টাচ করো, দেখো লাইক দেওয়া যাবে।
আমি প্ল্যাটফর্মে আছি বললাম না, আমি খুলবো না খুলবো না করছিলাম, কিন্তু আমাকে কজন আসতে বলে লাইভে কেউ আসেনি। মেঘটা রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে এবারে। যে মনুকে মিল ছেড়ে দিলে? মনু আছো না বেরিয়ে গেছো? কেমন আছো? আমি ভালো আছি মনু। আমার যে মিলকে একবার ছেড়ে দিলে না, কোথায় কাজ করছো এখন? আমার যে কাজ কোথায় করছো? মিল তো ছেড়ে দিয়েছো এখানে শুনু। মনে এখন কোথায় কাজ করছো? দুর্গাপুরে। কিসে দুর্গাপুরে কিসে কাজ করছো এখন? দুর্গাপুরে কিসে কাজ করছো? কি কত বেতন দিচ্ছে বলো, তাহলে চলে যাবো। কিসে কাজ করছো এখন? বেতন কত দিচ্ছে এখন? আমি এখন কলকাতা, আমি এখন কলকাতায় কাজ করছি, রাজমিস্ত্রি কোম্পানি। 16,000 টাকা। আমি এখন কলকাতায় কাজ করছি ভাই। মনে হয় তোমার কাছে তো আমার ফোন নাম্বার আছে মনে হয়, ফোন নাম্বার নেই?
তাহলে পরে ফোনে এমনি কথা বলা যাবে, কারণ এখানে তো তুমি ভয়েস করতে পারবে না, এখানে তোমার কমেন্ট করতে হবে। লাইভ আসা মানে কমেন্ট করতে হবে। তুমি পরে ফোনে কথা হবে, পরে ফোন করবে। আমিও দেখে লাইভ থেকে বেরিয়ে পালাবো। 5:32, 35 পর্যন্ত থাকবো, তো লাইভ থেকে বেরিয়ে পালাবো। কিন্তু আমাকে কজন আসবো বললে দিয়ে আসেনি। এ মনু, মেসেজ করে মেসেজ ডিলিট করানো হয়, ঠিক আছে? কেন মেসেজ করে মেসেজ ডিলিট করো না, তাতে ভুল লেখা হোক আর খারাপ লেখাই হোক, মেসেজ করে মেসেজ ডিলিট করো না। লাইভ মেসেজ করে মেসেজ ডিলিট করতে হবে।
যেমন বললো রে সেমিনারটা ঢুকে যখন হেডমাস্টার যখন প্রিন্সিপাল যখন বললো না, ট হয়ে গেছি। ঠিক আছে, পরে আসবো, কাগজগুলো সব জমা আছে, কাগজ সব জমা আছে। দেখ তোরা ভেবে দেখ, এটা খারাপ না, আমরা ভালো বলছি। কজন লাইভে এসছে তোর?
একটু ফোন ধরতে।
আমাকে আবার।